খুলনা থেকে ভাইরাল প্লেয়ার সাইফুল ভাই রেডটিকে অ্যাটাক দিচ্ছেন, চমৎকার ভাবে কিন্তু রেডটি পকেট হয়ে গেল। হাতে কিন্তু এই যে কাভার রয়েছে, লং শটে কাভার করার চেষ্টা, সুন্দর। খুলনা বনাম গোবরা নড়াইলের প্রতিদ্বন্দ্বিতা করছেন, আবারও লং শটে চমৎকার ভাবে কিন্তু পকেট হয়ে গেল। দুর্দান্ত খেলছেন সাইফুল ভাই। সাইফুল ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু চিতা ভাই। অসাধারণ একটি চাবি শট নিলেন আমাদের ভাইরাল প্লেয়ার সাইফুল ভাই, দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন। বসুন্দিয়া যশোর বালিয়ারডাঙ্গা বাজারে ষোলো দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, চমৎকার খেলা অনুষ্ঠিত হচ্ছে, অসাধারণ। আরো একটি গুটি কিন্তু বেজের গুটি পকেট হয়ে গেল, চারটি গুটি আছে। সাইফুল ভাই আবারও লং শটে প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে কিন্তু নো, পরাস্ত হলেন, প্রতিপক্ষের গুটিতে জড়িয়ে গেল। গোবরার প্লেয়ার অন্তর ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, প্রতিদ্বন্দ্বিতা করছেন অন্তর, এর সাথে কিন্তু আছেন হাসান ভাই ন্যাশনাল প্লেয়ার। দুজনেই তুখোড় খেলছেন, তবে সাইফুল ভাইদের সাথে পেরে উঠছেন না। দেখা যাক আবারও লং শটে চমৎকার চমৎকার খেলা উপহার দিচ্ছেন দুই দলই। বালিয়ারডাঙ্গা বাজার যশোরে অনুষ্ঠিত হচ্ছে ষোলো দলীয় টুর্নামেন্ট। বলতে না বলতেই পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো খুলনা থেকে চিতা ভাইয়ের হাতে। সেই চিতা চমৎকার পারফরমেন্স দেখিয়ে থাকেন প্রতিটা টুর্নামেন্টেই। আবারও কিন্তু লং শটে পকেট করার চেষ্টা করছেন। ও নো, পরাস্ত হলেন। কি করলেন চিতা ভাই, ইজি ক্লিয়ার চান্স ছিল। ন্যাশনাল প্লেয়ার হাসান ভাইয়ের হাতে স্ট্রাইকার, যিনি ছয় হাজার টেকনিক শটের মালিক, দারুণভাবে কিন্তু একটি চাবি শট পকেট করলেন। আবারও কিন্তু লং শটে অ্যাঙ্গেলে না, পার্টনারের কথা মতো আবার পরিবর্তন করলেন। প্রতিপক্ষের গুটিকে ডিফেন্স করে একটি ঝড় তুললেন, কিন্তু প্রতিপক্ষের গুটি দুটো পকেট হয়ে গেল, কিন্তু নিজেদের গুটি পকেট হলো না। Bad luck. Saiful ভাইয়ের হাতে স্ট্রাইকার, আবারও কিন্তু ডাবল অ্যাঙ্গেলে পরাস্ত হলেন প্রতিপক্ষের গুটির কারণে। অন্তর ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, ভাইরাল প্লেয়ার। দেখা যাক লং শটে সুন্দরভাবে কিন্তু আরো একটি গুটি পকেট হয়ে গেল। আবারও কিন্তু ডাবলে খেলার চেষ্টা করছেন, গুটি হাতে আনার চেষ্টা অন্তর ভাই, এবং সফল হলেন। চমৎকার একটি শট দেখালেন। আবারও কিন্তু লং শটে দুর্দান্ত, তিনটি গুটি আছে, পারবে কি অন্তর ভাই এখান থেকে ক্লিয়ার চান্স লুফে নিতে? দেখা যাক, একটি পয়েন্ট পাবে কিন্তু লুফে নিতে পারলে, কিন্তু ও শেষ পর্যায়ে কিন্তু পকেট করতে পারলেন একটি গুটি। আর মাত্র দুটো গুটি, কারা পয়েন্ট নিবে, কাদের পয়েন্ট নেওয়ার কথা আর কারা নিচ্ছে। লাস্ট গুটি কিন্তু পরাস্ত হলেন চিতা ভাই। খুলনা, খুলনায় কি পয়েন্ট নিয়ে নিবে? দেখা যাক। চিতা ভাই ডাবলে, ও নো, প্রতিপক্ষের গুটি।